কলেজ রোড শনি মন্দিরে মহা ধুমধামে পালিত হল বাৎসরিক উৎসব ও নবনির্মিত মন্দিরের দ্বার উদ্বোধন। কালাইন কলেজ রোড স্থিত সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দিরে এক আনন্দঘন পরিবেশে উদযাপিত হল বাৎসরিক উৎসব ও প্রতিষ্ঠা দিবস। একই সঙ্গে এই দিন নবনির্মিত মন্দির গৃহের দ্বার উদ্বোধন করা হয় এক ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে। নবনির্মিত মন্দিরের দ্বার উদ্বোধন করেন কালাইন জগন্নাথ মন্দিরের প্রভুজি ও বিজেপির কাছাড় জেলা কমিটির সহসভাপতি শ্রী বিপ্লব কান্তি পাল। বিকেল গড়াতেই শুরু হয় উৎসবের মূল পর্ব। প্রথমেই গীতা পাঠ করেন পৃথ্বীরাজ চক্রবর্তী, যা উপস্থিত ভক্তদের মধ্যে এক আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করে। এরপর পরই শুরু হয় একক ও সমবেত নৃত্য প্রতিযোগিতা, যাতে অংশ নেয় বিভিন্ন বয়সের প্রতিযোগীরা। বিচারকের আসনে ছিলেন কাটিগড়া এলাকার বিশিষ্ট নৃত্যশিল্পী চন্দ্রা পাল। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন শনি মন্দির কমিটির পক্ষে দিন্টু দাস, রূপম রায় এবং বিচারক চন্দ্রা পাল। এরপর শুরু হয় কীর্তন অনুষ্ঠান, যা মধ্যরাত্রি পর্যন্ত চলতে থাকে। মন্দির প্রাঙ্গণে ভক্তদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে চারিদিক। পূজা শেষে সকল ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। জানা গেছে, এই উৎসবে কালাইন সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রায় দুই হাজারেরও বেশি ভক্তের সমাগম ঘটে। উৎসবকে সফল ও সুন্দর করে তোলার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে সকল ভক্ত, সহযোগী ও শুভানুধ্যায়ীদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
জয় শনিদেব মহারাজ কি জয়। জয় শনিদেব মহারাজ কি জয়। জয় শনিদেব মহারাজ কি জয়।
ধন্যবাদ মৌসুমী।
রূপম রায়। ভূপেন্দ্র বৈষ্ণব মহাশয়কে উত্তর দিয়ে বরণ করেছে দীপা দাস। সাথে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের বিচারক চন্দ্রাপাল মহাশয়।
পুস্তক সংযুক্তং প্রাণাংস্ত্যাক্ত প্রয়াইতি यो সো বৈকুণ্ঠমাপ্নোতি বিষ্ণুনা সহ ভূপতে গীতা অধ্যায় সমাयुক্तं মৃত মনুষ্য তাং ব্রজেত গীতা অভ্যাসং।
বাসভূষ হইয়া পাশনে মিশাইয়া কেমনে করিয়াছে।
কেমনে দরিয়াতে সিঁড়ি, কেমনে দরিয়াছে সিঁড়ি।